তুমি না সত্যি পাগল আছো। আচ্ছা একটা কথা ভাবো, আমি শুধু আমার স্বপ্নটা পূরণ করতে যাচ্ছি না, সাথে তোমার স্বপ্নটাকেও নিয়ে যাচ্ছি, তাই না?
যাকে ওসব বাদ দাও, তুমি শুধু মন দিয়ে তোমার ট্রেনিংটা শেষ করো।
হুম।
এই তোমার তো ব্যারাকে যাওয়ার সময় হয়ে গেছে।
ও
আরে চলো তাড়াতাড়ি, নাহলে কিন্তু বাইরে দাঁড় করিয়ে রাখবে।
হ্যাঁ চলো। এই আমি ভুলেই গেছি।
স্বপ্ন, স্বপ্ন, আমার স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নতে তো একটা হ্যাপি এন্ডিং ছিল। এইভাবে না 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 না, সবকিছু আমার জন্য, আমারই ভুলে, ভুল ভুল, সব আমার ভুল। আমি দায়ী, আমি দায়ী।
মৃণাল থানায় এসে আত্মসমর্পণ করে এবং স্বীকার করে যে ও নিজেই তার স্ত্রী মোনাকে খুন করেছে। কিন্তু কেন খুন করলো মৃণাল? মৃণালের মতো একটা সাধারণ মানুষ আইন হাতে তুলে নিতে বাধ্য হলো কেন? ডায়েরির পাতার মৃণালের আত্মসমর্পণ পুলিশের কাছে কেসটাকে খুব সহজ করে দিয়েছিল, কিন্তু তখনও তাদের অনেক কিছু জানা বাকি ছিল। কি বলল মৃণাল তার বয়ানে?
মোনাকে মারলে কেন?
ও আমার বিশ্বাস, ভরসা সব নষ্ট করে দিচ্ছিল।
বিশ্বাস যখন নষ্টই করে দিয়েছিল তখন ছেড়ে দিলেই পারতে। প্রাণে মারার অধিকার কে দিল তোমায়?
ছেড়ে দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যেত? ও যে দিনের পর দিন আমাদের সম্পর্কটাকে নিয়ে খেলে যাচ্ছিল, সেটার বিচার কি করবে? তার কি কোনো শাস্তি হবে না?
কি এমন করেছিল মেয়েটা যার জন্য ওকে মার্ডার করতে হলো? বিশ্বাসঘাতকতা করেছিল?
ও আমার আড়ালে অন্য একটা সম্পর্কে জড়িয়ে পড়েছিল। ও আমাকে ছেড়ে দিতে চেয়েছিল শুধুমাত্র ওই লোকটার জন্য। আর আমি ওর জন্য কি না করে।